আমি মোজাহের ভাই, এবার ঈদে আপনাদের জন্য আমি এবার একটি উট রেডি করেছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের জন্য এবার ঈদে আমি একটি উট ভাবতেছি আপনাদেরকে আমরা গিফট করব। তো আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা কোনোভাবে আজকের ভিডিওটা মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি জানাবো কিভাবে আপনি আমার কাছ থেকে উট নিতে পারবেন এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা টানাটানি না করে দেখুন। আমি বলছি, আমি মোজাহের ভাই, আজকে এই ভিডিওটা অন্যরকম। আজকের এই ভিডিওটা শুধু একটা ঘোষণার জন্য না, আজকের ভিডিও ভালোবাসার প্রতিদান, কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। ভাই, আপনারা আমাকে যা দিয়েছেন তা কোনো শব্দে বোঝানো যায় না। ভালোবাসা, দোয়া, সাপোর্ট সব কিছুর জন্য আমি কৃতজ্ঞ। আর তাই এই কুরবানির ঈদে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একজন ভাগ্যবান ভিউয়ারকে উপহার দিব একটি আস্ত উট। হ্যাঁ ভাই, উট। আমরা অনেকেই ঈদে গরু দেই, ছাগল দেই, কিন্তু উট এটা একেবারেই আলাদা এক সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন, সাহাবীরাও করেছেন। এই পশু শুধু একটি কুরবানির মাধ্যম না, এটি একটি বরকত, এটি সৌভাগ্যের প্রতীক। আর আমি চাই এই জন্য যেন আমাদের কোনো ভাই কিংবা বোনের জীবনে আসে একদম বিনামূল্যে। ভাই, আমি এই উটটা নিজের হাতে বেচে এনেছি। মাশাল্লাহ, সুস্থ শক্তিশালী বড়সড় একটি উট। যে কেউ কুরবানির সময় এটি পেলে সত্যি একটি স্মরণীয় ঈদ কাটবে ইনশাআল্লাহ। আমি চাইলে এই উটটা বিক্রি করে দিতে পারতাম বা নিজের জন্য রাখতে পারতাম, কিন্তু ভাই এই চ্যানেলের এই প্ল্যাটফর্ম, এই সব কিছুর পিছনে তো আপনারাই। আপনারা না থাকলে আজ আমি মোজাহের ভাই হয়ে উঠতে পারতাম না। তাই আজ আমি ফিরিয়ে দিতে চাই একটু ভালোবাসা, একটু হাসি, একটু আনন্দ। একজন মানুষকে উপহার দিতে চাই একটি বড় কুরবানির সুযোগ। তাহলে কিভাবে পাবেন এই উপহার? কোনো লটারি না, কোনো টাকা পয়সা না, শুধু নিচের যে সাবস্ক্রাইব বাটন আছে সেই সাবস্ক্রাইব বাটনে চাপ দেন এবং ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। হ্যাঁ দর্শক বন্ধুরা, যত বেশি ভিডিওটি শেয়ার করবেন তত বেশি আপনি উঠতে জেতার বেশি চান্স থাকবে। ভাই ও বোনেরা, কুরবানির আসল শিক্ষা হচ্ছে ত্যাগ, আল্লাহর জন্য কিছু ছেড়ে দেওয়া, কারো মুখে হাসি ফোটানো, এটাই তো আমাদের ঈদের মূল আনন্দ। আমি চাচ্ছি এই ঈদে আপনারা শুধু গিফট না, একটি স্মৃতি পান, যে স্মৃতি সারা জীবন মনে রাখবেন। একটা উট, একটা সোয়াব, একটা ত্যাগ এবং অনেক অনেক ভালোবাসা। ভাই দয়া করে ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারে কেউ একজন পেয়ে যাবে জীবনের সবচেয়ে বড় ঈদের উপহার। কমেন্টে লিখে জানান আপনি কেন চান এই উট পেতে, আর অবশ্যই আমার জন্য এবং আমার টিমের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি যে উটটি পাবে তার ঈদ আনন্দময় হোক, বরকতময় হোক এবং ইমানদারি এক চূড়ান্ত অনুভূতি। ভালোবাসা রইল দর্শক বন্ধুরা। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এবং দেখতে পাচ্ছেন প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমি ঘুরে ঘুরে আপনাদের জন্য উট দেখাচ্ছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি এবার পাকিস্তানে। পাকিস্তানে একটি উটের বাজারে। বাংলাদেশে এক একটি উটের দাম অনেক বেশি, কিন্তু যখন পাকিস্তানে আসলাম সেখানে দেখি উটের দাম একেবারে কম। যেমন এই লোককে যখন আমি উটের দাম জিজ্ঞাসা করলাম, সে তার বিশাল বড় সাইজের একটি উটের দাম বলল শুধুমাত্র পাকিস্তানের রুপিতে দশ লক্ষ রুপি, যেটা কিনা বাংলা টাকায় প্রায় সাড়ে চার লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, ভাবা যায় যে উট বাংলাদেশের মধ্যে আঠাইশ থেকে তিরিশ লক্ষ টাকায় বিক্রি হয়, সেই উট বাংলা টাকায় পাকিস্তানে পাওয়া যায় মাত্র চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকায়। এবার ভাবুন তো, আমাদের বাংলাদেশে যে গরু পাওয়া যায় চার লাখ পাঁচ লাখ টাকায়, এইখানে কিন্তু সেই দামে উট পাওয়া যাচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, সেই জন্যই আমি ভাবলাম আপনাদের জন্য, যে কারো একজনের জন্য আমি অবশ্যই এবার ঈদে একটি উটের ব্যবস্থা করব।
এই উট পেতে হলে আপনাকে কিন্তু কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, কোনো কিছুতে লিঙ্কে ক্লিক করতে হবে না, কোনো কিছু করতে হবে না। শুধুমাত্র ভিডিওতে লাইক করতে হবে, ভিডিওতে শেয়ার করতে হবে এবং কমেন্ট বক্সে এসে আপনি আপনার নামটি লিখে দিবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনি আপনার নামটি যদি লিখে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে উটটি জিতার অনেক বেশি একটি চান্স থাকবে। তাই দর্শক বন্ধুরা, ঈদের হয়তো আর বেশি দিন বাকি নেই, তাই দেরি না করে এক্ষুনি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ফেলুন এবং অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনি আপনার নাম ঠিকানা লিখে ফেলে ভিডিওটি যত জায়গা পারেন তত জায়গা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের অপেক্ষায় রইলাম।